দর্শক, শ্রম ভবনের সামনে মূলত বিভিন্ন গার্মেন্টস এবং বিভিন্ন কলকারখানার যে শ্রমিকরা তারা গত 5 দিন যাবৎ অবস্থান নিয়েছেন। তাদের যে দাবি মূলত কোনো কোনো কোম্পানির 2 মাস, কোনো কোনো কারখানার 4 মাস, 7 মাস এইরকম আর কি সময় নিয়ে তাদের বেতন আটকে দেওয়া হয়েছে। তাদের ঠিকমতো বেতন বা যে ভাতা, সে ভাতাগুলো দেওয়া হচ্ছে না। সামনে ঈদকে সামনে রেখে মূলত তাদের এতদিন যাবৎ, এত মাস যাবৎ তাদের যে বেতন ভাতা বন্ধ আছে, এটা নিয়ে মূলত তারা অবস্থান নিয়েছে এবং যা তাদের যে ন্যায্য দাবি, সেই দাবিগুলোর জন্য শ্রম ভবনে মূলত তাদের দাবি দাওয়া পেশ করা হয়েছে। শ্রম ভবন থেকে এখনো পর্যন্ত কোনো সাড়া আসেনি।
আমরা টিএনজেড গ্রুপ থেকে আসছি। আমাদের গত অনেক বছর ধরে এরকমের আমাদের ফ্যাক্টরি চালাইতেছে যে আমাদের এক মাসের বেতন দিলে পরের মাসের বেতন 25 তারিখ পার হয়ে যায়, তারপরও তারা বেতন দেয় না। এবং এখন ঈদ আসছে, 3 মাসের বেতন আমাদের বকেয়া রাখছে, ছুটির টাকা, বোনাস। আমাদের যদি এই পাওনা আদি ঠিক মতন এবার না বুঝাইয়া দেয় তাহলে আমরা রোডে নামার বাধ্য থাকবো, কারণ আমরা আর পারতেছি না। আমরা সেনাবাহিনীর কাছেও আশ্রয় পাইতেছি না, তারা আমাদের দূর দূর করে তারাই দিতেছে। অনেকবার বলতেছে যে তোমরা এখন আমাদের কাছ থেকে দূরে যাও, তোমরা যেভাবে নিতে পারো তোমরা সেভাবে নাও। আমাদের পেটের দায়ে আমরা যদি রাস্তায় নামতে হয় তা আমরা সব শ্রমিক রাস্তায় আমাদের জীবন দেবো, কিন্তু আমরা আর ফিরে যাব না।
এখানে রোড ফ্যাশন ভালুকা ময়মনসিংহ অবস্থিত। এই ফ্যাক্টরিতে আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর থেকেই এই ফ্যাক্টরিতে সমস্যা দেখা দিচ্ছে। তো আমরা বিভিন্ন দপ্তরে যাই, ওরা বলে মালিক নাকি পালিয়ে গেছে। আমার প্রশ্ন, মালিক পালিয়ে গেছে ভালো কথা, মালিকের জায়গা তো আর পালিয়ে যায় নাই। ফ্যাক্টরিতে মিশিং আছে, জায়গা আছে, তো এডি ব্যাংকের মধ্যে হস্তান্তর করে আমাদের টাকা আমাদেরকে দিবে, আমাদের ঘাম জড়ানো টাকা, আমাদের পরিশ্রমের টাকা আমাদেরকে দিবে। তো এটা দিতে এত দ্বিধাবোধ করতেছে কেন, এটা আমরা বুঝি না। তো আমরা বিভিন্ন জায়গায় শ্রমিকগুলি নিয়ে যাই, অবস্থান করি, আমাদের কাছ থেকে সময় নেয়, সময় দিচ্ছি কিন্তু আমাদের কোনো সুরাহা হচ্ছে না। 2 দিন পরে সরকারি সব বন্ধ হয়ে যাবে, সবাই ভালোভাবে ঈদ করবে, তো আমরা কোথায় যাব? আমাদের বেতনই দিচ্ছে না, 4 মাস ধরে ফ্যাক্টরি বন্ধ, 4 মাস ধরে আমরা বেতন পাই না। তো তাহলে আমাদের ছেলে সন্তান কিভাবে চলবে, আমরা কিভাবে চলবো?
আমাদের 2 মাসের বকেয়া বেতন, ঈদ বোনাস এবং আপনার এই যে ছুটির টাকা, ওইগুলোর একটা নির্দিষ্ট ডেট ছিল, ডেটগুলো অতিক্রম হয়ে গেছে। অতিক্রম হয়ে যাওয়ার পরে আমরা ইন্ডাস্ট্রিয়াল পুলিশ, Industrial police এবং সেনাবাহিনীর সাথে আমাদের আলোচনা হয়েছিল। ওনারা যেই আশ্বাস দিছিল আশ্বাস আর রাখতে পারে নাই। তারপরে আজকে আমরা ওনাদের সাথে আবার আলোচনা করি। আলোচনার পরে ওনারা বলছে যে আপনারা শ্রম ভবন কিংবা শ্রম মন্ত্রণালয়ে যোগাযোগ করেন। তো আমরা আজকে শ্রম ভবনে আসছি। যদি শ্রম ভবন আমাদের ওই দাবিগুলো পূরণ করে তো পূরণ হলো। আপনারা জানেন যে ঈদের সময় প্রায় শেষ, আগামী 25 মার্চের মধ্যে সম্ভবত গার্মেন্টস সাইডের বিশাল একটা সাইড ছুটি হয়ে যাবে। তো আমরা যদি 25 তারিখের মধ্যে আমাদের পাওনা না পাই, আমরা তখন আর বন্দুকের গুলি ভয় করবো না, আমরা উত্তরবঙ্গের বা ঢাকা রুটের ঈদ যাত্রা বন্ধ করতে বাধ্য হব।
তো এই শ্রম ভবন বিভিন্ন সময় বিভিন্ন চিঠি দিয়ে আশ্বাস দেয় এবং মালিক পক্ষকে চিঠিতে আদেশ দেওয়া, বিভিন্নভাবে আদেশ দেয় শ্রমিকের টাকা দিয়ে দেওয়ার জন্য। কিন্তু তারা এক পক্ষ আছে, মালিক অলরেডি দেশের বাইরে লন্ডনে চলে গেছেন। মালিক পক্ষের যেই কর্মকর্তা এখানে রাখা আছে, যে এগুলা পরিচালনা করে বাংলাদেশে, সে দুই নম্বরই করে টাকা পয়সাগুলো দিচ্ছে না ভালোভাবে। এবং এই দপ্তর সচিব ওনারা শ্রম মন্ত্রণালয়ের মাধ্যমে ওই কোম্পানিকে বিনা সুদে 13 কোটি টাকা লোন নেয়, লোন দিয়ে দেয়, ব্যাংকের মাধ্যমে লোন নিয়ে দেয়। ওই টাকাটাও ঠিকমতো আমাদেরকে পরিশোধ করে না। কিছু লোক এক একবার হামলা করে, ক টাকা দেয়, দিয়ে ওনারা কীভাবে যেন মাইরা দুরা মালিকরে কি বুঝতে জানি না। আর কেউ এখনো মোটেও টাকা পায় নাই। যারা টাকা পায় নাই ঠিক তারাই এখানে এখন আইসা এভাবে দিন রাত এখানে পড়ে থাকতেছে। কিন্তু এই দপ্তরের মাধ্যমেও কোনো সমাধান আসতেছে না এবং কোনোভাবেই কোনো সঠিক সমাধান পাওয়া যাচ্ছে না।
দর্শক, সবাই ঈদে বোনাস পাবে, সবাই বোনাস বা ঈদের যে স্যালারি, সে স্যালারি দিয়ে সুন্দরভাবে পরিবারকে নিয়ে ঈদ উদযাপন করতে পারবে। কিন্তু এই যে শ্রমিকরা যারা 7 মাস 8 মাস যাবৎ বেতন ভাতা পাচ্ছে না, যে সামনে ঈদ, তাদের সন্তান তাদের পরিবার নিয়ে যে ঈদ উদযাপন করতে পারবে না, তাদের কষ্টের কথা কি আমরা কখনো ভেবে দেখেছি? তারা আজকে যে অবস্থান নিয়েছে তাদের বেতন ভাতার দাবিতে, তারা যে শ্রম ভবনের নিচে এই গত 5-6 দিন যাবৎ অবস্থান নিয়েছে, তাদের দাবি এখনো পর্যন্ত মানা হয়নি। তাদের বিভিন্ন কোম্পানি বা বিভিন্ন যে গার্মেন্টসগুলোতে তারা যে চাকরি করে, সেই গার্মেন্টসের মালিকরা তাদের কোনো আশ্বাসের কথা বলেনি। তাদের বেতন ভাতা কবে দেয়া হবে এ পর্যন্ত তাদের সাথে এ বিষয়ে কোনো কথা হয়নি, যার ফলে তারা এই আজকের অবস্থান নিয়েছে। আশা করি খুব শীঘ্রই এই সমস্যার সমাধান করবে মালিকপক্ষ এবং সরকার তাদেরকে এই বেতন ভাতা ঈদের আগেই দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করবে, এটাই কামনা। Zakir Hossain, Quraish news, Dhaka.